শালার গরমেও বাঁচছি না, হালখাতা সিটি তো দিয়াই লাগবে, না হলে তো হবে না নে। কি যে করি। ও বন্ধুরা, কনে যাচ্ছ?
এই যাচ্ছে সামনে একটু ঘুরে বেড়াতে।
এ দেখো মাল চলে গেছে, এ দেখো দিচ্ছি নাও, দাওয়াত দিচ্ছি নাও, ওই সকাল চলে যাবা না খবর আজ বলে বুঝলে দিচ্ছি। খুব খুব পিছলিং করো, গতবার একবার দেওনি।
ও চাচা, দাওয়াত কবে?
হ্যাঁ দাওয়াত নাই, দাওয়াত নাই, কি এর দাওয়াত ছেড়ে দেখো, দেখে তারপরে কথা কও। গতবার এমনি আসনি। বিদেশি একটা লোক রয়েছে, এ এই সিটিটা আমি কেমনে পৌঁছাবো?
তোর কত দেখ দিন। এই আমার বাকি ছিল সত্তর টাকা, লিখেছে তিনশো সত্তর টাকা। তোরটা কত দেখ দিনে?
আমার ছিল তিরিশ টাকা, লেগে তিনশো তিরিশ টাকা।
একশো দোল।
তোর কত লেগেছে? আমার ছিলই না, আমার আবার বিশ টাকা লেগে।
তোর কত লেগেছে দেখ দিনে?
আমার তো ছিল পঞ্চাশ টাকা, তো পাঁচশো টাকা লিখে থিয়ে দিয়ে।
এই সত্তর টাকা ছিল আমার তিন বছর আগের বাকি, আর সেই টাকা আজকে দিচ্ছে হাল খাতা আমার তিনশো সত্তর টাকা কিভাবে হইল? দোকানদারে ধরে কিছু একখান করব,
কিছু করতেই হবে, তাও
ওর পানিশমেন্ট দেওয়া লাগবে।
দেয়াই লাগবে তাও।
আচ্ছা ঠিক আছে, তোরা কি আছিস আমার সাথে?
দেখো দিন চারজন মিলে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, চল যাই।
চলো যাই।
এই তোরে আমি খুঁজে বেড়াচ্ছিলাম।
কেন দাদা?
ওই ওই হচ্ছে যে ক্যারেট দাদার এই হালখাতা সিটি দিবি তো, আর চার পাঁচ সিজন হালখাতা করে না, আমার খুব তাড়াহুড়া, আমি চলে গেলাম, মনে করে দিয়েছি বলে।
আচ্ছা ঠিক আছে, দিবানে।
হ্যালো you, hello hello you, इधर में आओ, इधर में आओ।
क्या बोला?
तुम्हारा सिटी है, तुम्हारा सिटी,
नहीं मालूम।
तुम्हारा सिटी है, नहीं मालूम माने की तुम्हारा सिटी है।
अच्छा बात है।
কি বলছে আমিও বুঝতে পারছি না, গাল দিছে নাকি? তোমারা সিটি है,
This is screw है।
সিটি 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 ওখানে।
ठीक है ठीक है।
কি করবো, হালখাতা প্রায় শেষের দিকে। সেই বন্ধু কয়টা তো আসলো না, ওগার কাছে আমার এক গাদা টাকা পড়িয়ে রিয়ে, কিন্তু চিন্তায় বসে গেলাম মহাজনের এক গাদা টাকা দিতে হবে, কি করব। তুমিও তো ঘুরে বেড়াইও না, আমার জ্বালায় আমি বাঁচছি রে। তুমি নিশ্চয় বসো, সে কটা আসুক,
তুমি বলছো হালখাতা করো।
কইবান কইবান সে কটা আসুক।
ভাই আসসালামু আলাইকুম।
এই যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই
ভাই যে আমার তিনশো সত্তর বাকি ছিল, একশো টাকা দিয়ে গেলাম, আমার মিষ্টি দেন, আমি চলে যাচ্ছি।
আমি পারি না আর পারি না,
খুব তো আরামের সাথে খাইয়ে গিয়েছো। তিনশো সত্তর টাকা বাকি আর দিয়ে যাচ্ছ একশো টাকা। আমার খাতাটার অবস্থা দেখো দিন তুমি।
আমি ভাই খাতা মাথা দেখতেছি না, আমার মিষ্টি দেন, আমি বাড়ি চলে যাবো, আমার বউ হসপিটালে দেন।
খালি খুব শীঘ্রই কিন্তু এই টাকাটা দিয়ে যাবা, খালি তুমি বলে কিন্তু ছেড়ে দিলাম।
হ্যাঁ দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা ঠিক আছে যাও, না চলে যাও যাও।
ও ভাই এই লেখো।
হ্যাঁ এই আছো
আমার পাঁচশো টাকা বাকি, যে একশো টাকা দিলাম আর চারশো টাকা পরে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোমরা কি যুক্তি করে ইয়েছো?
না যুক্তি করবো কেন?
দোকান তুলে দিবা?
না না, তোমার বরকত হবে না,
মনের ভাবটাই তো আরকম মনে হচ্ছে।
এখন বাড়ি অপেক্ষা করছে, মিষ্টি দাও।
তোমার নেতাকে সদস্য হয়েই থাকে নাকি? যে আসছে যে আসছে তার কাছে নেতা, এ এবার কোন ব্যবসা তোমার?
তুমি চুপ মারো। এ বেটা এ বেটা শেষ, এ বেটা শেষ। ওই সালামতে সামনে শুক্রবার তোমার টাকাটা দিয়ে দিবা।
আচ্ছা থাকেন, গেলাম, মিষ্টি তো দিলেন না।
আচ্ছা ঠিক আছে যাও। দোকান চালানো আমার হবে না, কর্মচারী দোকানে খাটছে আমার ঈদ দেবো কি আজকে, আবার সে মহাজনের দেবো কি আজকে। এক এক বন্ধু আসছে পাঁচশো বাকি নেও একশো, নেও পঞ্চাশ, ঠিক দেবো কি? এক এক বন্ধু আসছে আর এই ঝামেলাকে চলে আসছে। রাত বেজে গেল বারোটা, একটা লোকও নেই। কয়েকটা লোক বসে দেখি উগার সাথে থাকি কি করে থাকি তো। ও বন্ধু কনে যাচ্ছ তুমি? এখান বসো, হাল খাতা করিয়ে তারপরে যাও, এখান বসো। বুঝতে পারছো না তোমার অপেক্ষায় বসে রয়েছি যে কখন উঠে যায়।
ও বন্ধু, হাল খাতা কথা তুমি আমার চিঠি দিয়েছো,
এখান বসো। কার চিঠি দিইনি?
আমার চিঠি দিয়েছো, কার কাছ দিয়েছো?
চিঠি দিইনি তা কি? ওই আছে গে অমুকের কাছে চিঠি দিয়ে দিতে, অমুকের দিয়ে দিগা।
তোমাকে কাছে চিঠি দিয়েছো, সে তো আমার দিইনি চিঠি, সে তো আমার দিইনি,
হ্যাঁ সে একশো বার করে গেলে আমি চিঠি দিয়ে দিবা না দিইনি মানে?
সে আমার চিঠি দিইনি তো। তা কি আজকে হাল খাতা?
অবশ্যই তুমি দেখতে পাচ্ছ না টাকা এখান তো দিয়ে দাও, এখানে বসো তুমি।
আচ্ছা কয় টাকা হাল খাতা দেখো, দেখো কয় টাকা হাল খাতা দেখো,
কার দেখছি টাকা তোমার এই যে দিয়েই যাওয়া লাগবে তোমার।
দেখো কয় টাকা হাল খাতা দেখো,
আজ পাঁচ সিজন তুমি হাল খাতা করো না। তোমার তো মেলা টাকা বিল পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো বিল দিয়ে যাও।
এখন আমার কাছে কথা হলো ভাই, পঁয়ত্রিশশো হোক চার হাজার হোক, ওইটা আমার দেখার বিষয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাট বুনেছি, একটু কাটটুক হইয়াছে, ওই পাট বেচে এক হাজার খানিক দিবানে।
ও বন্ধু, খাওয়ার সময় তোমার মনে ছিল না বন্ধু, এখন পাট একটু ভাবে বড় হবে তারপর তুমি আমার টাকা দিবা বন্ধু। টাকা আজকে তোমার দিয়ে যাওয়া লাগবে, কনে পাবা তা জানি।
ওরকম করলি এক টাকা দেবো না, এক টাকা দেবো না।
হ্যাঁ কেন খাওয়ার সময় তোমার মনে ছিল না?
খাওয়ার সময় মনে থাকলেও দিতে পারবো না,
হ্যাঁ তোমার টাকা আজকেই দিয়ে যাওয়া লাগবে।
দেবো না টাকা।
আর নিতে হলে ওই সামনেবার কলা বেচবো, তারপরে দিয়ে দুই হাজার টাকা দেবো।
তোমার কাছকে আমি দাদনে দিলাম, ওইটাও বন্ধু দাদনে দিলাম। হ্যাঁ, টাকা আজকে তোমার দিয়ে যাওয়া লাগবে এখান থেকে।
ও বন্ধু, আমার টাকা সাতশো টাকা বাকি, তুমি পঁয়ত্রিশশো টাকা কনে পাইলে?
হ্যাঁ, গ্যাঞ্জাম করে না ভাই, গ্যাঞ্জাম করে না।
হে হ্যাঁ
ও বন্ধু, তুমি যখন ফুক ফুক করে আইসে যে একটা করে বিড়ি নিতে, ওইদিকে আমার বাড়ি কি শোরুমে রে নাকি? দোকান থেকে বের করে এনে তোমার দিলাম, ওইটা আমি লিখবো না বন্ধু।
ও বন্ধু, আমি এই যে বাড়িতে পিটিয়ে ভেজে আইনে তোমার দোকানে খাই, তুমি কি সেটা লেখো?
হ্যাঁ, তো ওটা লিখবো না বন্ধু, তুমি আমার দোকানে এসে তুমি খাচ্ছ আর ওইটা লিখবো না আমি?
তোমার
হ্যাঁ, টাকা আজকে দিয়ে দাও, অত তোমার কথা শুনতে যাচ্ছি না আমি, তুমি টাকা এখানে ফেলে থুয়ে দাও।
তোমার তোমার দোকান থেকে সেদিনকে যে সেদিনকে যে ঢপ ভাই পাঁচ টাকার বিড়ি কিনলো, ওর কাছে আমি একটা বিড়ি চেয়ে নিলাম, তুমি সেই বিড়ির টাকা লেখোস নাকি?
হ্যাঁ, লিখবো আমার আমার দোকানে বিড়ি নাই ওইটা বন্ধু, আমার দোকানে বিড়ি নাই
হ্যাঁ কেন সেটা তোমার ঢপ ভাই দিইনি?
ভাই। অত কথা নাই, তুই টাকা দিয়ে যা তো।
এই ভাই, আমি তো টাকা দিতে পারবো না, আর আমি যেভাবে কলাম ওইভাবে নিলি নিবি, না নিলি না নিবি।
তো আচ্ছা জ্বালায় পড়ে গেলাম আমি, এখন কোনে যাবো? সে একজনা চিঠি দিতে কয় চিঠি দিইনি, তারও ধরে ফাঁকড়ি বানতে পারছি না। মানসি কি কন যে চিঠি দাওনি তুমি টাকা নিবা, এ তো বিরাট জ্বালায় পড়ে গেলাম। তার বদল টাকা এখান দিয়ে যাইতে হবে ভাই।
শোনো ভাই, তুমি আমার হালখাতা চিঠিও দাওনি, আমি তোমার টাকাও দিতে পারবো না। যেদিনকে তুমি চিঠি দিবা সেদিনকে আমি ভেবে চিন্তে দেখবো টাকা দেবো কি দেবো না। আমি চলে গেলাম, পারলে টাকা তুমি আদায় করে নিও আমার।
কনে চলে যাচ্ছ কন তুমি? টাকা সোজা রকম দিয়ে যাও কিন্তু, নাই কিন্তু ধর থাকবেন তা কোয়েল যে থাকবেন না বলে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু মাথাটা আমার নষ্ট করে ফেললো।
उचिका मामा
হ্যাঁ,
चांगी उची मामा या
ইয়া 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 ইয়া
नहीं मालूम।
ইয়া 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 ইয়েস, ওই মানি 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 মানি,
थर्टी रुपया बेतो थर्टी रुपया।
হ্যাঁ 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 মানি মানি মানি।
तुम लोग क्या करते हैं
কি বোধ হয় বুঝিয়ে উঠতে পারছি না। মানি মানি দাও মানি,
या?
হ্যাঁ হ্যাঁ মানি মানি দা, হ্যাঁ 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 হবে হবে, হ্যাঁ ইয়া ইয়া ইয়া।
लेकिन लेकिन या।
পাগল আছে একটা পাইছি, যা লেগেছি তার তো বেশি দিয়েছে। পাগল আজকে পাইছি, যা লেগেছি তার তো বেশি দিয়েছে। এই জন্যই কয় যে বিদেশি কুকুর রে কাজ আজকে হইয়াছে, ওই তার যা দিইনি লোকজন এইটাই মেকআপ হয়ে যাবেন। যাই হোক, লাস্টে মন্দির বিদেশি কুকুরটা আমার বুকার কই থিয়ে গেল। যাই।